ভাই, যে ব্যক্তিকে আমি কাজ দিছি, আমার এই লোক, আমার এই যে ব্যক্তি, তার কি ক্ষতি করছি? তাকে আমি বিশাল বড় একটা রাস্তার কাজ দিছি, সে অস্বীকার করতেছে আমি তাকে কোনো কাজ দিইনি। ভাই, এক কিলোমিটার রাস্তা বাঙালিপুরে, তার বাড়ির পাশে রাস্তা আমি তাকে দিছি, সবচেয়ে বড় কাজটা দিছি, এবং সে আমার কাছে টাকা নিয়ে হাওলার টাকা নিছে। সে একটা বেইমান প্রতারক। এই সমস্ত লোককে বিএনপিতে জয়েন করেছে, বিএনপির ক্ষতি করলো। বেইমান আর প্রতারককে বিএনপিতে কেন জায়গা দিল, যারা আমাদের দলে জায়গা পায় না? আজকে যে সমস্ত ব্যক্তি মানুষের জমি দখল করে, সেই সমস্ত লোককে তারা বিএনপিতে জয়েন করছে। এটা কি ভালো কাজ করছে? বিএনপি মাইনাস হয়ে গেছে, কালকে থেকে বিএনপি মাইনাস হয়ে গেছে। যে সমস্ত লোক বিএনপির পক্ষে কাজ করত, কালকে আমার কাছে না হলেও পাঁচশো লোক আসে বলছে, ভাই আমরা আপনাদের পক্ষে কাজ করব।